Welcome to Toppers Group শিক্ষা আশ্রম। তোমাদের সকলকে Toppers Group শিক্ষা আশ্রমে স্বাগতম। clerkship পরীক্ষা শেষ, তাহলে কি এবার খেলা শুরু হবে? হ্যাঁ, ঠিক বুঝেছো, আর ঠিক থাম্বনেলেও তোমরা দেখে বুঝতেই পারছো যে clerkship Exam শেষ, এবার খেলা শুরু। কিসের খেলা? তোমরা কি এই clerkship পরীক্ষা হয়েছে সেটার কাট অফ কত যাবে, কি হবে না হবে, এগুলো ভেবে কি সময় নষ্ট করবে? অবশ্যই না। যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের বেস্ট অফ লাক, তারা নেক্সট স্টেপের জন্য এগোও, তাদের জন্য শুভকামনা রইল। কিন্তু যাদের প্রিপারেশন অতটা ভালো ছিল না বা পরীক্ষা সেরকম মন মতো হতে পারেনি, যাদের হয়তো কাট অফ ক্লিয়ার হবে না, যেটা ছাপ্পান্ন সাতান্ন কাট অফ মোটামুটি থাকলে থাকতে পারে, ঠিক আছে, তো সেটা ক্লিয়ার করতে পারবে না, তো তাদের জন্য অল্টারনেট, কারণ সময় বসে নেই, সময় কাজ করে যাচ্ছে। এক বছর আগে clerkship এর ফর্ম ফিল আপ হয়েছিল, এক বছর হয়ে গেল, পরীক্ষা হয়ে গেল, ঠিক আছে। ঠিক সেইভাবে রেলওয়ে নোটিফিকেশনও এসেছিল, ফর্ম ফিল আপও হয়েছে, আর ঠিক সেইভাবে পরীক্ষা হবে। তো এখন তোমার যাদের তোমাদের যাদের পরীক্ষা ভালো হয়নি clerkship, বা সেইভাবে clerkship পরীক্ষা ভালো হয়েওছেও, সাথে সাথে তোমরা তো মেন্স দেবে, ঠিক আছে, তো মেন্সের এখন অনেক সময় আছে, কিন্তু সাথে সাথে তোমাকে বেস্ট প্ল্যান বি কে নিয়ে এগোতে হবে, যেটা এখন সবচেয়ে বড় সুযোগ তোমাদের সামনে আছে, যে সেন্ট্রালের সবচেয়ে ইম্পর্টেন্ট পরীক্ষা রেলওয়ে এক্সাম। রেলওয়ের তোমরা জানো যে এনটিপিসির graduate level, under graduate level, তার সাথে সাথে রেলওয়ে গ্রুপ ডি আসার আছে, আর এসএসসি জিডিরও এক্সাম আছে, আর অবশ্যই kolkata police, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তো এক্সাম আছেই। তো মন খারাপ করে সময় নষ্ট করে লাভ নেই, এখন থেকে আজ থেকে শুরু করে দাও রেলওয়েকে ফোকাস করে পড়াশোনা। আর তোমাদের জন্যই আমি গতকালকে বলেছিলাম একটা ধামাকা সারপ্রাইজ আর একটা ভিডিও নিয়ে আসছি, সেটা মন দিয়ে শুনতে হবে আর বুঝতে হবে জিনিসগুলো। চলো তাহলে সেই ধামাকাটা তোমাদের সামনে নিয়ে আসছি যে তোমরা এবার কি করবে আর কিভাবে এগোলে খুব কম সময়ের মধ্যে রেলওয়ে পরীক্ষা তোমাদের ক্র্যাক হবে। আমি গতকালকে একটা জিনিস বলেছিলাম, বিহারের স্টেটের রেজাল্ট হয়েছে, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের তো কি অবস্থা সকলেই জানো, ও জানা কিছুই নেই। আজকে এখানে ওয়েস্ট বেঙ্গলে দু হাজার ষোলো সালে আপার আপার প্রাইমারি হয়েছিল, এসএলএসটি হয়েছিল, কিন্তু এখন অব্দি এখানে আর হচ্ছে না। তো আমাদের যে বাঙালি স্টুডেন্টরা গিয়ে বিহারে পরীক্ষা দিচ্ছে এ স্টেট, ঠিক আছে, এ স্টেট বিহারের হচ্ছে আমাদের যেরকম ডাব্লিউবি টেট, ওদের হয়ে এ স্টেট। তো সেখানে বাঙালি স্টুডেন্টরাই খুব ভালো রেজাল্ট করেছে। তো বাঙালি স্টুডেন্টদের মধ্যে সেই জজবা, সেই হিম্মত, সেই শক্তি আছে, যদি সে চেষ্টা করে আরামসে যে কোনো পরীক্ষা প্রিপারেশন নিতে পারবে। এই মাইন্ড থেকে বের করে দেওয়া যে রেলওয়ে এক্সাম বা সেন্ট্রাল এক্সাম অন্যান্য স্টেটের স্টুডেন্টরা বেশি পায়, আমরা পারবো না, এই জিনিসগুলো থেকে বেরোতে হবে।
এই লড়াইটা তোমার, তোমাকে তোমার আদায়, তোমার অধিকারকে ছিনিয়ে নেওয়ার লড়াই, তোমার জীবন এস্টাবলিশড লড়াই। আর ভেবে আর ঘুমিয়ে আর সময় নষ্ট করে একদমই সময় নেই। তো সেই জন্য আজ থেকে এখন থেকে সিরিয়াস হয়ে যাও। তোমার সামনে রেলওয়ের পরীক্ষা আছে তিনটে, তার সাথে সাথে এসএসসি জিডি আছে আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা আছে। তো এই সমস্ত পরীক্ষাকে মাথায় রেখে একটা সিরিজ আমরা শুরু করেছি, যেটা প্রত্যেক দিন সন্ধ্যা সাতটার সময় হয়, যেটা তোমরা অলরেডি ক্লাসগুলো করছো। বেশ মোটামুটি কুড়ি একুশটার মতো সেট কিন্তু এখন অব্দি আলোচনা হয়ে গেছে। আর রেলওয়ে পরীক্ষার জন্য বা পুলিশের পরীক্ষায় তুমি দিতে যাও না কেন, এই সমস্ত পুলিশের পরীক্ষা যদি পঁচিশ নম্বর জিকে থাকে না, দশ থেকে বারো নম্বর থাকবে সায়েন্সে, আর বাকি জিকে পোর্শন নর্মাল জিকে গুলো। খেলাটা কিন্তু এখানেই হয়, খুব ভালো করে শুনবে। এবার তোমার নেক্সট টার্গেট, প্রথম মেন টার্গেট হচ্ছে কি রেলওয়ে এক্সাম। রেলওয়ে এক্সামের মধ্যে যেটা হচ্ছে গ্রাজুয়েট লেভেল বা আন্ডার গ্রাজুয়েট লেভেল, আর তার সাথে সাথে খুব তাড়াতাড়ি আসতে শুরু করেছে যেটা গ্রুপ ডি। যেভাবে রেলওয়ে ক্যালেন্ডার দিয়েছিল সেই হিসেবে কিন্তু নোটিফিকেশন গুলো এসছে আর সেই হিসাবে ফর্ম ফিল আপ গুলো হয়েছে। ঠিক সেইভাবে যেভাবে গ্রুপ ডির টেন্টেটিভ বলে দেওয়া হয়েছে সেই হিসেবেও কিন্তু ফর্ম ফিল আপ হবে, আর খুব তাড়াতাড়ি নোটিফিকেশন আসবে আর ফর্ম ফিল আপ শুরু হবে। তো সেই ফর্ম ফিল আপের আশায় বা পরীক্ষা কবে হবে সেই আশায় বসে থাকলে হবে না, পরীক্ষা তো হবে। যখন নোটিফিকেশন এসছে, ফর্ম ফিল আপ হয়েছে, তো পরীক্ষা তো হবেই। তো সেই জন্য এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে প্রিপারেশন তোমাদের চরম লেভেলে নিয়ে যেতে হবে। তোমরা যারা আমাদের পেট বেঁচে আছো খুব ভালো, যারা পেট বেঁচে আছো না তাদেরও জন্য কিন্তু এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্ল্যান, যেটা সন্ধ্যা সাতটার সময় সেভেন পি এম সন্ধ্যা সাতটার সময় আমাদের ক্লাস হচ্ছে, যেখানে আমরা প্র্যাকটিস সেট গুলোকে কন্টিনিউ করাচ্ছি। আর এবার থেকে খুব ভালো করে শুনে নাও, আজ থেকে এখন থেকে এটা মোটামুটি আগামী তিন মাসের মধ্যে আমরা প্রায় দশ হাজার কোশ্চেনের মতো ইনফরমেশন, যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো বিভিন্ন পরীক্ষাতে এসছে, সেগুলো ইনফরমেশন তোমাদেরকে দেব। কিভাবে দেব শুনে নাও, এদিকে শুনে নাও ভালো করে। যেমন গতকালকে বা তার আগের ক্লাসগুলো তুমি যদি দেখতে যাও, আমি যদি পনেরো থেকে কুড়ি খানা কোশ্চেন সায়েন্সে ডিসকাস করি, তো প্রত্যেকটা ক্লাসে বিভিন্ন পরীক্ষায় আসা সেরকম ইনফরমেশন প্রায় একশোটার মতো দিই, প্রায় একশোটা। এইভাবে যদি আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে দুটো করে সাতটার সময় ক্লাস হবে, যেটা সপ্তাহে ছ দিন, আর দুদিন দুটো করে সায়েন্সের ক্লাস, দুটো হচ্ছে মিক্সড জিকে, আর দুদিন হচ্ছে মেথ জিআই। তো এবার তোমাকে যদি আমি সায়েন্সের ক্ষেত্রে বলি, তো প্রত্যেকটা দিনে তোমাকে একশো খানা ইনফরমেশন পাচ্ছ, প্লাস একশো প্লাস।
তুমি যদি কালকের ক্লাসটা দেখো, আজকে উনিশ নভেম্বর, আঠেরো নভেম্বরের ক্লাস দেখো, বংশগতির যে আমি ক্লাস করিয়েছিলাম, জেনেটিক্সের ক্লাস করিয়েছিলাম, ওখানে শুধু ইনফরমেশন দিচ্ছি না, প্রত্যেকটা জিনিসকে সেই কোশ্চেনের মাধ্যমে কিন্তু আলোচনা করা হচ্ছে। তোমাকে ক্রিস্টাল ক্লিয়ার তোমার কনসেপ্ট দেওয়া আছে, তোমার পুরো জিনিসটা মাথায় গাঁথিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে একশোটা কোশ্চেন যদি প্রতি উইকে তুমি দুশোটার মতো করে কোশ্চেন তোমার রেডি হয়, তো চারটা সপ্তাহে আটশো খানা, মানে এই আটশো থাকবে না, এটা হাজার খানার মতো। তো তিন মাসে শুধু সায়েন্সের উপরে তোমার তিন থেকে সাড়ে তিন হাজার ইনফরমেশন তোমার কাছে থাকবে। ঠিক সেইভাবে এই মিক্স জিকে, যেখানে রেলওয়ে পরীক্ষা, এসএসসি জিডি বা পুলিশের পরীক্ষাতেও স্ট্যাটিক জিকের একটা ইম্পর্টেন্ট রোল আছে, যেটা এই দুটো পোর্শন আমি আর Biswajit sir দুজন মিলেই করাবো। তো স্ট্যাটিক জিকে বা যে জিকে পোর্শন আছে, এখানেও এইভাবে ইনফরমেশন, বেশ কয়েকটা ক্লাস তুমি দেখবে যেগুলো Biswajit sir করিয়েছে, কিছু মিক্স জিকের ক্লাস, সেখানে প্রত্যেকটা ক্লাসে দেড়শো দুশো করে ইনফরমেশন যেগুলো বিভিন্ন পরীক্ষাতে এসেছে। স্যার একটা কোশ্চেনে তো অনেক ইনফরমেশন হতে পারে, কিন্তু অনেক ইনফরমেশন তোমাদের পড়তে হবে না, আমরা সেই ইনফরমেশনটা দিচ্ছি যেটা তোমার বিভিন্ন পরীক্ষাতে এসে, সেন্ট্রাল লেভেল হোক বা স্টেট লেভেলের বিভিন্ন পরীক্ষাতে যে ইনফরমেশন গুলো এসে সেগুলোই দিচ্ছি। তুমি যদি তোমার কিছু প্রিপারেশন নাও হয়ে থাকে, তুমি থিওরি ক্লাস নাও করছো, এই ক্লাসটা আজ থেকে এখন থেকে শুরু করে দাও। আজকে উনিশ নভেম্বর, আজকে আমার দিন, ঠিক সন্ধ্যা সাতটার সময় এখন ব্যাক টু ব্যাক আগামী চার দিন ক্লাস হবে, যেখানে দুদিন সায়েন্স আর দুদিন মিক্সড জিকে। নেক্সট উইক থেকে Biswajit sir আসবেন আর এই মিক্স জিকে পোর্শনটা উনি করাবেন, আর বাকি দুশো নম্বর আমি করাবো, বাকি দুদিন আমি করাবো সায়েন্স পোর্শনটা, ঠিক আছে? তো এইভাবে করে আগামী তিন মাসের মধ্যেই এই টেন থাউজেন্ড প্লাস সিরিজ যেটা আমরা কমপ্লিট করব সন্ধ্যা সাতটার ক্লাসে, দেরি না করে। এতদিন জিনিসগুলো হচ্ছিল কিন্তু clerkship এর জন্য তোমরা অনেকে একটু ইরেগুলার হয়ে গেছিলে, তো clerkship শেষ, সেই আমেজটা শেষ, এবার নেক্সট আমেজের জন্য প্ল্যান করো। শাহরুখ খানের একটা বিশাল ডায়লগ আছে, শাহরুখ খান আজকে যেটা মুভি কমপ্লিট করলো ও পরের দিনের ওয়েট করে না, ঠিক আছে? আজকে ধরে না একটা মুভি কমপ্লিট করে দিল, আজকে সানডে, পুরো মুভি কমপ্লিট হয়ে গেল, নেক্সট মুভির কাজ ও সোমবার থেকে শুরু করে দেয়, একটা দিনও রেস্ট নেই না। তো ততদিন তোমাদের রেস্ট নিতে হবে না, ততদিন তোমাদেরকে সংগ্রাম চালিয়ে যেতে হবে যতদিন না তুমি চাকরি না পেয়ে যাও। কারণ এই চাকরি, এই জীবন এস্টাবলিশ তোমার জন্য, তোমাকে নিজের জন্য, তোমার জীবন ভালো করার জন্য তোমাকে পড়তেই হবে। আর এত বড় আমরা প্ল্যাটফর্ম, এত কিছু তোমাদের প্ল্যাটফর্মে আমরা দিচ্ছি, যেটা আগামী তিন মাসের মধ্যে অলমোস্ট এখন অব্দি কুড়ি একুশটা সিরিজ যারা করোনি কোনো অসুবিধা নেই, সেগুলো পরে করে নিও, কিন্তু প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় লাইভে থেকে এই সিরিজটাকে কমপ্লিট করো। আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি তোমাদের রেজাল্ট ভালো হবে, যদি না হয় এই ভিডিও ক্লিপটাকে কেটে রেখে নিবে, তারপরে বলবে, ঠিক আছে? তোমার তোমরা প্রিভিয়াস কয়েকটা ক্লাস করলেই বুঝতে পারবে যে কি লেভেলের আমরা জিনিসগুলো করিয়েছি। আর ওখানে শুধু ইনফরমেশন দিচ্ছি না, প্রত্যেকটা জিনিসকে ভেঙে ভেঙে বুঝিয়ে তোমার মাথায় গাঁথিয়ে দিচ্ছি।
তো সেজন্য আজ থেকে খেলা শুরু। কোথায়? ওয়েস্ট বেঙ্গলে দশ হাজার সিরিজ, যেটা আমরা আজ সন্ধ্যা সাতটার সময় থেকে শুরু করছি। প্রিভিয়াস ক্লাসটাকেই কন্টিনিউ করা হচ্ছে, যেখানে আমাদের টার্গেট আছে যে পরীক্ষা শেষ অবধি তোমাদের দশ হাজার সিরিজ কমপ্লিট হবে ইনফরমেশনের দিক থেকে। আর তার সাথে এবার আমরা জিনিসগুলোকে একটু আরো মডিফাই করছি। কিভাবে? যেমন ধরে নাও, আমি যেদিন যে ইনফরমেশনটা পড়ালাম সেই পিডিএফটা আমি যা যা লিখবো সেই পিডিএফটা তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? এখান থেকে আমি যা যা ইনফরমেশন লিখবো সেই পিডিএফটা তোমাকে দিয়ে দিব, তুমি ক্লাস চলাকালীন লেখার দরকার নেই, সেই পিডিএফটা দিয়ে দিব, সেটা বাড়িতে বসে নিজের মতো করে লিখে নাও। তাহলে কি হবে, সেটা একবার চোখ বুলিয়ে নাও, পরের দিন আবার ক্লাসে এসো। প্রত্যেক দিনকার পড়া প্রত্যেক দিনই রেডি করো, দেখবে তোমাকে আর ভাবতে হবে না দ্বিতীয়বার। কেন ভাবছো, কেন সময় নষ্ট করছো? আরে তোমার জীবন সাকসেস না হলে না এই পৃথিবীতে তোমার সাথে কেউ থাকবে না। একটা সময় আসবে যে তোমাকে মুখ থেকেও কেউ উচ্চারণ করবে না যে কেমন আছিস, কেমন আছো, ভালো আছো, কি আছো। তো এই লড়াই, এই সংগ্রাম, এই জীবন এস্টাবলিশড লড়াই তোমার জন্য, তোমার জীবন ভালো করার জন্য। তো সেই জন্য আজ থেকে, এখন থেকে শুরু করে দাও। ঠিক দেখা হচ্ছে রাত্রি সাতটার সময় আগামী চার দিন। এখন ব্যাক টু ব্যাক আমার ক্লাস হবে, দুদিন সায়েন্স, দুদিন মিক্স জিকে। নেক্সট উইক থেকে Biswajit sir আসবেন, তারপরে বাকি জিকের পোর্শন গুলো তিনি করাবেন। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যা সাতটার সময়। সবাই খুব ভালো থেকো আর খুব এনার্জেটিক ওয়েতে পড়াশোনা আজ থেকে, এখন থেকে শুরু করে দাও। জয় হিন্দ, জয় ভারত।